আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি তিনটা ছাত্র।
কিছুদিন আগে আমি দ্বিতীয় শ্রেণীর ছাত্রীদেরকে একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম যে যারা আসমাউল হুসনা পরিপূর্ণ নির্ভুলভাবে, মানে কোনো লোকমা ছাড়া পরিপূর্ণ শোনাতে পারবে, তাদেরকে আমি পুরস্কার দেব। সে পুরস্কারটা ছোট হোক বা বড় হোক সেটা বিষয় না। এটার মধ্যে পাঁচ পাঁচজন আমার সাথে চ্যালেঞ্জ করে, হুজুর আমরা শোনাবো। এই পাঁচজনের মধ্যে তিনজন নির্ভুলভাবে শোনাতে পেরেছে। ওইগুলোর ভিডিও আমি আমার ফেসবুকে ছাড়া হয়েছে, ইউটিউবে ছাড়া হয়েছে। তিনজন, পাঁচজন যুক্ত হয়েছিল, দুইজন বেঁধে গিয়েছে, ওদেরকে বাদ দেওয়া হয়েছে। বাকি তিনজন এরা পরিপূর্ণ শোনাতে পেরেছে। কিন্তু এই যে এই সাইডের যে ছেলেটা উলফাত, ও আমাকে কিছুদিন ধরে বলছে, হুজুর আপনি যদি পুরস্কার না দেন তাহলে আমি কিন্তু কালকে থেকে মাদ্রাসায় আসবো না। মানে বিশাল অবস্থা খারাপ। আমারও মনে থাকে না বিভিন্ন ব্যস্ততার কারণে। আজকে আমি এদেরকে নিয়ে আসছি একটা পুরস্কার, এটা এদের হাতে তুলে দেবো। নাম তাবাচ্ছুম। হ্যাঁ, তোমার অনুভূতি কি পুরস্কার নিয়ে?
হুজুর, আমার অনেক ভালো লাগছে। আমি আসমাউল হুসনা বলে পুরস্কার পাইছি তাই।
মাশাআল্লাহ, ঠিক আছে। নাও নাবিয়া, তোমার কি অবস্থা?
ভালো।
এটা উলফাত, পুরস্কার পেয়ে কেমন লাগছে তোমার?
ভালো।
ঠিক আছে, আরো চেষ্টা করবা, ঠিক আছে, আরো পুরস্কার পাবা ইনশাআল্লাহ। যাও ক্লাসে যাও।